হ্যালো বন্ধুরা, কাকলি রান্নাঘরে আমি তোমাদেরকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাংসের ডাল। মুসুরির ডাল দিয়ে কীভাবে মাংসের মতো করে ডাল বানালাম মাংসের স্বাদে, আজকে তোমাদের সাথে এভাবে সেটাই শেয়ার করব। ছোটোবেলায় আমার মা আমাদেরকে বানিয়ে দিত আর আমরা এই ডালটাকে খুব মজা করে খেতাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথম আমি প্রেশারের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, লবণ দিচ্ছি, আর এদিকে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি 5টা সিটি দিয়ে কিছুক্ষণ রেখে। এই দেখো ডালটা এরকম ঘন করতে হবে, কিন্তু এই ডালটা পাতলা করলে চলবে না, এরকম ঘনই রাখতে হবে। আর এইদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোটো করে কেটে নিয়ে একটা বড় সাইজের টমেটো, আদা, রসুন, একটা বড় সাইজের রসুনকে বেটে রেখেছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। সমস্ত মাংসের পদ্ধতির মতোই রান্নাটা হবে, শুধু এখানে পরিবর্তে ডালটা দেব। টমেটোটা তারপর দিয়েছি, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর 2 চামচ আদার পেস্ট আর রসুনের পেস্ট আমি 2 চামচ দিয়েছি। যেহেতু পেস্টটা একটু আমার পাতলা হয়ে গেছিলো, একটু ঢেলে দিলাম, মানে বেশি করে দিলাম, এই ধরো হাফ মতো, হাফেরও একটু বেশি রসুনের পেস্ট আমি দিয়ে দিয়েছি এখানে। রসুন আদাটা ভালো মতো ভেজে নেব পেঁয়াজের সাথে। টমেটোটা এদিকে আমার কাঁচা গন্ধটা চলে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে। আর শুকনো লঙ্কা আমরা একটু ঝালটা কম খাই, শুকনো লঙ্কাটা একটু কম দিচ্ছি। আর এদিকে 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ওপর থেকে জল দিয়েছি। একেবারে যেরকমভাবে মাংসের মশলা কষায় সেম সব জিনিস আর সেমভাবেই কষিয়ে নেব। যতক্ষণ না আমার চারিদিক থেকে তেলটা ছাড়ে ততক্ষণ আমি মশলাটা কষাতেই থাকবো। আমি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে আর এখানে চিনিও দিয়েছি। দিয়ে ভালো মতো মশলাটা আবারও কষিয়ে নেব। আর এই ডালটাকে আমরা মাংসের ডাল, ছোটোবেলা মা আমাদেরকে বলতো মাংসের ডাল চল করবো, আমরা খুব মজা করে খেতাম। রুটি বলো ভাত বলো সব কিছুর সাথে বেশ লাগে, কিন্তু খুবই সুন্দর হয়। একবার অবশ্যই তোমরাও বানিয়ে দেখো। মশলাটা যখন আমার চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে মশলার ভেতর থেকে, তখন আমি ডালটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা। এদিকে দেখো ওপর থেকে গরম মশলা আর একটুখানি 1 চামচ ঘি দিয়েছি। ডালটা কিন্তু ঘনই রাখতে হবে, বারে বারেই আমি বলবো তোমাদেরকে এটা। এই ডালটা যা ঘন আছে ফুটলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, হেব্বি লাগে। রুটির সাথে তো আরও ভালো লাগে, আর ভাতের সাথে তো বলাই যাবে না। তোমরা একবার অবশ্যই আমার ডালটা এভাবে ট্রাই করে দেখো। ডালটা দেখো আমার একবার রেডি, 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম বলে সর পড়ে গেছে উপর থেকে। দেখো তোমাদের একবার দেখাচ্ছি কাছ থেকে, অসাধারণ খেতে, যেমন দেখতে তেমন খেতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানিও রেসিপিটা, আর ভালো লাগলো অবশ্যই বাড়িতে বানিও। টাটা।